নমস্কার, সুপ্রভাত, খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। বন্যা কবলিত এলাকায় মানুষের পাশে দাঁড়ালেন আরজিকরের জুনিয়র ডাক্তাররা। কলকাতা থেকে কেশপুরের এগারো নম্বর অঞ্চলের কানাখালী গ্রামে গিয়ে হাঁটু সমান জলে দাঁড়িয়ে রোগী দেখলেন প্রতিবাদী ডাক্তাররা।
কেশপুরে হাঁটু সমান জলে দাঁড়িয়ে চিকিৎসা পরিষেবা ও ত্রাণ তুলে দিল আরজি করে জুনিয়র ডাক্তাররা। কলকাতা থেকে কেশপুরে এসে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ালেন আরজি করে জুনিয়র ডাক্তাররা। কেশপুরের এগারো নম্বর অঞ্চলের কানাখালী গ্রামে গিয়ে হাঁটু সমান জলে দাঁড়িয়েই রোগী দেখলেন প্রতিবাদী ডাক্তাররা। বন্যা হওয়ার কারণে রাস্তার ওপর জল দাঁড়িয়ে রয়েছে এখনো। গৃহবন্দী রয়েছেন অনেক মানুষ। সেই গৃহবন্দী মানুষদের কাছে গিয়ে চিকিৎসা পরিষেবা দিলেন অভয়া ক্লিনিকের সদস্যরা। পাশাপাশি শুকনো খাবার সহ চাল ডাল তুলে দেন গৃহবন্দী মানুষদের হাতে। পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকের কানাখালী গ্রামে আরজিকর থেকে আসা প্রতিবাদী জুনিয়র ডাক্তার বাবুরা বাড়ি বাড়ি গিয়ে বন্যা পরবর্তী বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ে এলাকাবাসীদের সাথে কথা বলেন। এর পাশাপাশি নানান রকমের সাবধানতা অবলম্বনের সুপরামর্শ দেন। সাথে নিয়ে আসা বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ওষুধ থেকে খাবার মানুষের মধ্যে বিলিয়ে দেন।
যেভাবে তারা দুর্যোগের মধ্যে রয়েছে, গত বিয়াল্লিশ দিন ধরে আমরা আমার দিদির বিচার চাইয়ের জন্য যত রকম আন্দোলন এবং কর্মসূচি করেছি, বিভিন্ন মানুষের বিভিন্ন প্রান্ত থেকে, শুধু সেই আন্দোলন আরজি করে সীমাবদ্ধ ছিল না, আরজিকর থেকে বেরিয়ে বিশ্ব সারা বিশ্বে এই আন্দোলন পৌঁছে গেছে। যেভাবে মানুষ আমাদের পাশে ছিলেন, আমরা কৃতজ্ঞ এবং বুঝেছি যে মনুষ্যত্ব আজও আছে, মানুষ আজও মানুষের পাশে দাঁড়ায়।
আমরা এখানে আরজিকর এবং মেডিকেল মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে একটা টিম এসেছি। এই ফ্লাড এফেক্টেড এরিয়াজে আমরা মেডিকেল হেল্প আর ত্রাণ পৌঁছে দিতে বাড়ি বাড়িতে। আর এখানে বন্যার জন্য যেমন বাড়ি বাড়িতে মানুষজন আটকে পড়েছিল, তো আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা চেষ্টা করছি যাতে তাদের কেউ অসুস্থ আছে কিনা, তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, বা মানে তাদের কিছু মানে অভাব আছে কিনা, সেই সবগুলো আমরা যাতে বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিতে পারি, সেটাই আমরা চেষ্টা করছি আজকে।
এবার মালদা জেলা পুলিশের বিশেষ উদ্যোগ, স্বনির্ভরতার পথ মালদার হবিবপুর থানার পুলিশের। এলাকার মহিলাদের একত্রিত করে দেওয়া হচ্ছে বিশেষ সেলাই প্রশিক্ষণ। একেবারে একেবারে অভিনব উদ্যোগ মালদা জেলা পুলিশের।
মালদা জেলা পুলিশের বিশেষ উদ্যোগ, স্বনির্ভরতার পথ দেখাচ্ছে মালদার হবিবপুর থানা। এলাকার মহিলাদের একত্রিত করে দেওয়া হচ্ছে বিশেষ সেলাই প্রশিক্ষণ। একেবারেই অভিনব উদ্যোগ মালদা জেলা পুলিশের হবিবপুর থানার। পুলিশ থানা ক্যাম্পাসের এক প্রান্তে চলছে মহিলাদের এই সেলাই প্রশিক্ষণ। সঠিক সেলাই শেখানোর জন্য রয়েছেন একজন দক্ষ প্রশিক্ষক। তিনি সপ্তাহে দুদিন ধরে থানায় এসে প্রশিক্ষণ দিচ্ছেন মহিলাদের। থানায় এই ধরনের প্রশিক্ষণ পেয়ে খুশি আশেপাশের মহিলারাও। মালদা জেলা পুলিশের পক্ষ থেকে মহিলাদের স্বনির্ভর করতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। হবিবপুর থানার পিছিয়ে পড়া অঞ্চলের মহিলাদের নিয়ে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। হবিবপুর থানার প্রতিটি পঞ্চায়েত এলাকা থেকে একজন বা দুজন করে মহিলাদের একত্রিত করে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে মহিলাদের এই সেলাই প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। সপ্তাহের প্রতি শনি ও রবিবার থানা প্রাঙ্গণে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ছ মাস ধরে মহিলাদের এই সেলাই প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে পুলিশের পক্ষ থেকে মহিলাদের একটি করে সেলাই মেশিনও দেওয়া হবে। মহিলারা নিজেরাই বাড়িতে বসে সেলাই করে স্বনির্ভর হতে পারবেন। জেলা পুলিশের পক্ষ থেকে সেলাই প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়েছে প্রশিক্ষণ। সমস্ত ধরনের সেলাই এখানে শেখানো হবে মহিলাদের। ছ মাস পর আবারও অন্যান্য মহিলাদের এই প্রশিক্ষণের সুযোগ মিলবে। এভাবেই প্রতিনিয়ত হবিবপুর থানার সেলাই প্রশিক্ষণ কেন্দ্র চালু রাখার পরিকল্পনা রয়েছে জেলা পুলিশ কর্তাদের। আর পুলিশের এহেন উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী।
নমস্কার, আমি হেমা বর্মন। আমি এখানে সেলাই শিখতে এসেছি। এখানে আমাদের ছ মাসের কোর্স আছে, যেটা ম্যাডাম বললেন। এখানে আমাদের বিভিন্ন রকমের কাজ শেখাবেন, তবে দুই একটা কাজের কথা বলেছেন, যেমন ব্লাউজ, সয়া, নাইটি, শার্ট, এগুলো শেখাবেন আমাদেরকে।
কোথা থেকে শেখাচ্ছে এটা
এটা হচ্ছে এবিএন, আমি গ্রুপের নাম বলতে যাচ্ছি।
আপনাদের?
এটা আমাদের হবিবপুর থানা থেকে শেখাচ্ছে এবং হবিবপুর থানার আইসি স্যার যিনি আছেন ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম আমাদের একটা কাজ শেখানোর উদ্যোগ নিয়েছেন উনি।
হাবিবপুর থানায় ন সেপ্টেম্বর দু হাজার চব্বিশকে একটা সেলাই শেখানোর অভিযান শুরু হয়েছে। এখানে ছ মাস ধরে একটা ট্রেনিং ওয়ার্কশপ অর্গানাইজ করা হবে শুধু মহিলাদের জন্য। কোনো এজ, কোনো লিমিট নেই, কোনো ব্যাকগ্রাউন্ড লিমিট নেই। কিন্তু এখানে আমি শুধু স্টার্ট স্টার্টিংয়ে টোয়েন্টি ফাইভ মহিলাদের সিলেক্ট করেছি। সমস্ত অঞ্চলগুলো থেকে দুই দুই তিন তিন করে মহিলা করে টোটাল টোয়েন্টি ফাইভ মহিলাটাকে আমি সিলেক্ট করতে পেরেছি। আর এই ট্রেনিংটা হাবিবপুর থানায় কম্পাউন্ডের ভিতরে হবে। আর কম্পাউন্ডে একটা ঘর পুরো ঠিকঠাক করা হয়েছে, ওখানে সেলাই মেশিন আর যা যা লাগে সেলাই শেখানোর জন্য, আপনার খাতা, ফিতা, স্কেলগুলো যা যা সব কিছু আছে ওটা মালদা জেলা পুলিশ তরফ থেকে দেওয়া হবে। ওনার একটা ট্রেনার যেটা থাকবে, আর ট্রেনারও সপ্তাহে দুই দুই দিন করে যাবে আর প্রত্যেক দিনে দুই দুই ঘন্টা করে ট্রেনিং দিবে।
গত কয়েকদিনের টানা বৃষ্টির জেরে জলমগ্ন বিভিন্ন জেলা। একই সাথে জলমগ্ন মালদার তিন নম্বর ওয়ার্ডের নেতাজি কলোনি, মালঞ্চপল্লী, বড়সাঁকো এলাকা সহ বিস্তীর্ণ এলাকা। জল জমে থাকার জেরে নাকাল অবস্থা এলাকার মানুষের। তবে ওই এলাকা জলমগ্ন এলাকা পরিদর্শনে যান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর সঙ্গে ছিলেন এলাকার কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল।
গত কয়েকদিন আগে টানা বৃষ্টির জেরে জলমগ্ন তিন নম্বর ওয়ার্ডের নেতাজি কলোনি, মালঞ্চপল্লী, বড়সাঁকো এলাকা সহ বিস্তীর্ণ এলাকা জল জমে থাকার কারণে নাকাল অবস্থা এলাকার মানুষের। রবিবার ওই সমস্ত এলাকা পরিদর্শন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। সঙ্গে ছিলেন এলাকার কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল। কিভাবে জলমগ্ন এলাকা থেকে জমা জল নিকাশি করা যায় তা খতিয়ে দেখেন তিনি। দ্রুত জল নিকাশি করার ব্যবস্থা গ্রহণ করা হবে পৌরসভার পক্ষ থেকে বলে আশ্বাস দেন পৌরপ্রধান।
জন্য আমরা একটা ড্রেন বানাচ্ছি, যে ড্রেনটা ওই ব্রিজের পাশ দিয়ে, মানে এনএইচের পাশ দিয়ে দিয়ে চলে যাচ্ছে, গিয়ে একদম ওখানে স্লাজ পয়েন্ট হবে, স্লাজ পয়েন্ট থেকে মহানন্দা নদী চলে যাবে। এটা অলরেডি আমাদের একটা স্যাংশন হয়েছে এবং ইয়েও চলে এসছে, ইরিগেশন এনওসিও দিয়ে দিচ্ছে ড্রেন করার জন্য। কিন্তু দুর্গাপূজা বলে কাটাকাটি করলে অসুবিধা আছে, অপেক্ষা করছে। তাও এই পূজার আগে যদি আমরা পাম্প করে জল বের করতে পারি, এটা চেষ্টা করছি।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী সকাল দশটার খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।